আনারসের_চারা তৈরি এবং ছাদ বাগানে বা বারান্দায় লাগানোর উপযুক্তকরণ। সাধারণত আমরা বাজার থেকে আনারস কিনে নিয়ে আসি। আনারস যদি কিনে আনি, আনারসের গাছ সহ কিনতে হবে। এই যে আনারসের মাথাটা এরকম গাছ সহ আনারসটা কেটে এনে এই মাথার অংশটা বা গাছটা কেটে নিয়ে ভেঙে নিয়ে, কাটতে হবে না, এটা চাপ দিলেই ভেঙে যায়। ভেঙে নিয়ে এটাকে পানির বোতলে রাখতে হবে। এই যে পানির বোতলে রাখা হয়েছে, পানির বোতলে চারা সুন্দর শিকড় গজিয়েছে। এই যে একটা বড় আনারসের চারা, আমরা আমাদের আঞ্চলিক ভাষায় ঢাকা এটাকে বলে থাকি ক্যালেন্ডার আনারস। এটার সাইডে তেমন কাটা নেই, কিন্তু এই মাঝখানে আবার কাটা তৈরির চেষ্টা হচ্ছে। তো এই আনারস গাছটার চারার শিকড় দেখতে পাচ্ছেন যে লাগানোর পরে এটা তৈরি হয়েছে, আনারসের শিকড় হয়েছে সুন্দর। এটা এখন মাটিতে লাগানোর উপযোগী এবং এটা যেহেতু বড়, এটাকে বড় পাত্রে লাগাতে হবে। আর ছোট আনারসগুলোকে আমরা বলি জলডুবি আনারস। অনেক মিষ্টি গোল গোল আনারস, অসম্ভব মিষ্টি। এই বছর যত আনারস কিনেছে দেখছি মিষ্টি। আজকে মার্চ মাসের 22 তারিখ 2025 সাল, শনিবার, 21শে রমজান। তো প্রতিদিনই প্রায় ইফতারের সময় আনারস খাচ্ছি, জলডুবি আনারস। এই আনারসগুলো মাশাআল্লাহ অনেক মিষ্টি, আলহামদুলিল্লাহ, খেয়ে শান্তি লাগে। তো এই যে শিকড় গজিয়েছে, একটু ম্যাচিউর হওয়ার পরে এটাকে মাটিতে দিয়ে দেওয়া হবে। তো এই যে শিকড় এটা গজিয়েছে, এটা অবশ্যই ম্যাচিউর হয়ে গিয়েছে, শিকড়গুলো শক্ত হয়ে গিয়েছে, এটা মাটিতে দিয়ে দিব। আর এই যে পানি, প্রথমে তো পরিষ্কার পানিতে রাখা হবে, এরপরে পরিষ্কার পানিতে রাখার পরে চিন্তা করবেন যে কিছুদিন পর পর পানিটা চেঞ্জ করে দিলে ভালো, আর না করলেও সমস্যা নাই। যেভাবে গাছটা উপরে চেপে আছে, মশা ঢোকার কোনো বুদ্ধি নাই এবং পোকামাকড় হওয়ারও কোনো বুদ্ধি নাই, তারপরেও কিছুদিন পর পর পানিটা চেঞ্জ করে দেওয়া ভালো। আর এগুলো হচ্ছে গাছ লাগিয়েছি, অবশ্য এটার মধ্যে অন্যান্য গাছ উঠে গিয়েছে, পানিকা চারা উঠে গিয়েছে। তো এই গাছটা একটা স্টার ক্যাকটাসের সৌন্দর্য দিচ্ছে, এটাও তাই অন্যান্য গাছ হয়েছে। এখন এই আগাছাগুলোকে পরিষ্কার করতে হবে। তিনটা গাছেই আমার অন্যান্য আগাছা উঠে, অন্যান্য গাছ উঠে গিয়েছে বীজ পড়ে, এগুলোকে পরিষ্কার করে আলাদা করে এখন এটাকে আবার জৈব সার দিয়ে দিব, নতুন করে মাটি দিয়ে দিব। আপনারা এইভাবে আনারসের চারা তৈরি করবেন, এরপরে যখন লাগাবেন, পরে মাটিতে লাগানোর পরে ফল ধরবে। ভালো থাকুন, সুস্থ থাকুন, গাছের সাথেই থাকুন।